সুপ্রিয় দর্শক, আমি সুমি সুলতানা চলে এলাম নতুন আরেকটি ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে। Talukdar Homeohall চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দীর্ঘদিন যাবৎ জয়েন্ট পেনের সমস্যায় ভুগছেন, গিটে গিটে ব্যথা, শরীরের বিভিন্ন অংশে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাজায় ব্যথা, হাড়ের ক্ষয় এবং শরীরের বিভিন্ন অংশ অনেক সময় ফুলে যায়, শক্তি পান না শরীরে, মাথা ঘুরে, দুর্বলতা, দাঁতে ক্ষয় এবং দাঁতের বিভিন্ন অংশ খসে খসে পড়ছে, ক্ষয় রোধ করা যাচ্ছে না কোনো কিছুতেই, ভিটামিন ডির ঘাটতির কারণে যাদের দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জয়েন্টে পেন হচ্ছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই কার্যকরী। এই জয়েন্ট পেনের জন্য আপনারা কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন খাবেন তাহারা এই ভিডিওটি দেখতে পারেন। তাই বিভিন্ন সাপ্লিমেন্টে অনেক সময় কাজ হয় না, আপনারা ভিটামিন ডির সাপ্লিমেন্ট খাচ্ছেন দীর্ঘদিন যাবৎ, ইনজেকশন নিচ্ছেন, কিন্তু তেমন কোনো উপকার পাচ্ছেন না। যার যার সূর্যালোকে কম যান, ভিটামিন ডির ঘাটতি কখনোই পূরণ হবে না। তাই এই সমস্যাটি সাধারণত মহিলাদেরই বেশি দেখা যায়। মহিলা মানুষ বাসায় কাজকর্ম নিয়ে সারাক্ষণ এতটাই বিজি থাকেন যে ওনার যে দরকার সূর্যালোকে যাওয়া বা ভিটামিন ডি যুক্ত খাবার খাওয়া, সেদিকে তেমন কোনো খেয়াল রাখেন না। তাই চল্লিশ বছরের পর থেকেই অনেক মহিলাদেরই এই সমস্যা হয়ে থাকে। শুধু যে মহিলাদের সমস্যাটি হয় তেমনটা নয়, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত যে কারোর এই সমস্যা হতে পারে, পুরুষদেরও এই সমস্যা হতে পারে। তাই বেশিরভাগ মানুষ যারা ভিটামিন ডির ঘাটতির কারণে দীর্ঘদিন যাবৎ এই রোগে ভুগছেন তারা হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করতে পারেন। হোমিওপ্যাথিক মেডিসিন যদি আপনারা দীর্ঘদিন সেবন করেন তাহলে জয়েন্টের যে পেন রয়েছে, বিভিন্ন জায়গায় যে ফুলে যায়, হাঁটতে পারেন না, হাঁটা চলায় কষ্ট, বসে নামাজ পড়াটাও অনেকের কষ্ট হয়ে যায়, তারা এই মেডিসিনটি সেবন করবেন। যদি এই মেডিসিন আপনারা সেবন করেন হাড়ের ক্ষয় রোধ করা সম্ভব, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা বন্ধ হয়ে যাবে এবং আপনারা চলাফেরা কাজকর্ম স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। কিন্তু আপনারা যদি ধৈর্য না ধরে ওষুধ সেবন না করেন তাহলে কোনো কাজই আসবে না। নিয়মিত টানা তিন মাস এই মেডিসিন আপনাদের অবশ্যই সেবন করতে হবে। এই মেডিসিনটি হলো যারা ক্ষয় রোধ করতে চাচ্ছেন, যাদের গিরায় গিরায় ব্যথা, জয়েন্ট পেনের সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগছেন এবং ভিটামিন ডির ঘাটতি রয়েছে, যারা অলরেডি ডায়াগনোস করে দেখেছেন যে ভিটামিন ডির জন্য আপনার শরীরে ব্যথা হচ্ছে, তারা এই মেডিসিনটি সেবন করতে পারবেন। ক্যালকেরিয়া ফস মেডিসিনটি টুয়েলভ এক্স বা সিক্স এক্স দুটি মেডিসিনই পাওয়া যায়, দুটি ফর্মে পাওয়া যায়। যে কোনো একটি পাওয়ার আপনারা সেবন করতে পারেন, দিনে তিন বেলা পাঁচটি করে ট্যাবলেট। এই ট্যাবলেট সেবনে আপনার কী উপকারে হতে পারে? এই ট্যাবলেট সেবনে আপনার অত্যাধিক উপকার হবে যে জয়েন্ট পেনের সমস্যা কমে যাবে, গিটায় গিটায় যে ব্যথা রয়েছে সেটা কমে যাবে। আর যাদের অকালে দাঁত ক্ষয় রোধ করতে চাচ্ছেন, যাদের ক্ষয়ের সমস্যা রয়েছে, হাড় ক্ষয় এবং দাঁতের দাঁতের ক্ষয়, দাঁতের যাদের সমস্যা অত্যাধিক বেশি, দাঁতে পোকা ধরে যায়, বাচ্চাদের অনেক সময় পোকা ধরে বা বয়স্ক মানুষেরও পোকা ধরে থাকে, তাই যারা পোকার সমস্যায় ভুগছেন, দাঁতের ব্যথা হয়, ঘন ঘন মেডিসিন সেবন করতে হয়, তারা এই ওষুধটি দীর্ঘদিন সেবন করতে পারেন। এই ক্যালকেরিয়া ফস টুয়েলভ এক্স মেডিসিনটি এতটাই কার্যকরী একটি মেডিসিন, আপনাকে আর অন্য কোনো তেমন কোনো মেডিসিন খেতে হবে না। এই মেডিসিনটি টানা তিন মাস সেবনে হাড়ের ভিতর ক্যালসিয়াম বৃদ্ধি হতে থাকবে, আপনার ব্যথা কমে যাবে। পাশাপাশি আরেকটি মেডিসিন আপনাকে সেবন করতে হবে, সিমফাইটাম যে মেডিসিন রয়েছে টু হান্ড্রেড, এই মেডিসিনটি দিনে দুবেলা পাঁচটি করে পাঁচ ফোঁটা করে মেডিসিন আপনাকে খালি পেটে সেবন করতে হবে। এই মেডিসিনটিও টানা আপনাকে তিন মাস সেবন করতে হবে। তিন মাস সেবনের ফলে আপনার যে জয়েন্ট পেন রয়েছে সেটা কমতে থাকবে এবং ভিটামিন ডির যে ঘাটতি আপনার সেটা পূরণ হতে থাকবে। তবে আপনারা যারা সাপ্লিমেন্ট নিচ্ছেন তারা হঠাৎ করেই সাপ্লিমেন্ট বন্ধ করে দিবেন না। ভিটামিন ডির সাপ্লিমেন্টের পাশাপাশি আপনারা এই মেডিসিন দুটি সেবন করবেন, তাহলে আপনার অতি দ্রুত জয়েন্ট পেন কমে যাবে এবং হাড়ের ভিতর যে ব্যথা রয়েছে, ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, সেটা পূরণ হতে সহায়তা করবে। তাই যারা খুব বেশি চিন্তিত জয়েন্ট পেন নিয়ে, জয়েন্ট পেন যাদের রয়েছে তারা কত কষ্ট করে হাঁটাচলা করেন, কাজকর্ম করেন, শুধু যাদের হয়েছে তারাই বোঝেন। তারা চিন্তা না করে অতি দ্রুত আপনারা ডক্টরের পরামর্শ নিয়ে হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করতে পারেন। হোমিওপ্যাথিতে ক্যালকেরিয়া ফস মেডিসিনটি সাপ্লিমেন্টের মতো, যারা ভিটামিন ডি সেবনে অলসতা করেন, সূর্যালোকে যান না, ভিটামিন ডি যুক্ত খাবার যারা কম খান, তারা এই মেডিসিনটি সেবন করতে পারেন। তাহলে অতি দ্রুত আপনার ভিতরে ভিটামিন ডির ঘাটতি কমে যাবে। তবে অবশ্যই পুষ্টির চাহিদা পূরণ করতে হবে। আপনার শুধু মেডিসিনের উপর নির্ভর করে আপনি ভালো থাকবেন না, পাশাপাশি আপনাকে শারীরিক যে ব্যায়াম রয়েছে এক্সারসাইজ করতে হবে নিয়মিত এবং পরিমিত খাবার, ভিটামিন ডি যুক্ত খাবার খেতে হবে। সপ্তাহে অন্তত তিন দিন হলেও বিশ মিনিট করে সূর্যালোকে যেতে হবে, তাহলে আপনার মেডিসিন কাজ করবে, পাশাপাশি আপনাকে খাবারটাও খেতে হবে। তাহলে এভাবে যদি আপনারা মেডিসিনের পাশাপাশি শারীরিক এক্সারসাইজ এবং পুষ্টিকর খাবার খান, তাহলেই শুধু কেবলমাত্র হাড় ক্ষয় রোধ করা সম্ভব এবং হাড় হবে আপনার খুবই শক্তিশালী, প্রাণবন্ত। আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনার সব কিছুই ভালো লাগবে।
তাই আপনার সুস্থতা নির্ভর করে শুধু আপনার ওপর, আপনি কিভাবে আপনার জীবনটা কাটাতে চান। নিজেকে সুস্থ রাখতে হলে আপনাকে অবশ্যই ভালো খাবার, পরিমিত এক্সারসাইজ, সঠিক ঘুম এবং ঠিকমতো ভালো ডক্টরের আন্ডারে থেকে চিকিৎসা নিতে হবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।